আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করব। হ্যাঁ, মানে ব্যাপারটা খুব কষ্টের। আমার মানে আমি যখন দেখছি বা আমি শুনছি, আমি বারবারই দেখতেছিলাম, খুব কষ্ট লাগছে আমার, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, বড় একটা খালি মাঠ, খালি মাঠ। ওই যে দেখেন সাদা একটা অংশ দেখা যায়, আমি জুম করতেছি। এই যে দেখেন, এখানে একটা ছেলে ঘুমায় রয়েছে, এই যে সাদা কাপড় পেঁচায়া, ঠিক আছে? ছেলেটার বয়স 13-14 হবে। ওর না মাটা মারা গেছে। মা মারা যাওয়ার পর ওর বাবা একটা বিয়ে করছে। ছেলেটার ঘরে জায়গা দেয় না। ছেলেটা 13-14 বছর, আর কত বয়স। ছেলেটা এইখানে সেখানে থাকে, ঘুরে ফিরে মানুষের কাছে একটু খাওয়ার জন্য কত অসহায়ের মতো না জানি তাকায় থাকে। আর এই যে দেখেন কত বড় একটা খালি মাঠ। এইখানে আমরা রাতের বেলা যখন তাকাই এত ভয় লাগে। হ্যাঁ, আর এই সাপ, বিচ্ছু, পোকা মাকড়, মশা এই জায়গাটার মধ্যে এই ছেলেটা দেখেন কিভাবে ঘুমায় রয়েছে। মানুষের জীবন কতটা কষ্টের না? আর ছোট্ট একটা চিকন বেঞ্চ, আর আমরা বিছানায় ঘুমাই, এদিকে ঘুরি ওদিকে ঘুরি, বালিশ একটার সাথে আরেকটা নেই, তারপরও আমাদের ঘুম আসে না। মানুষের কত কষ্ট না? আমার যদি সেই অ্যাবিলিটি থাকতো, এমনিতেই আমাদের অনেক প্রবলেম যাচ্ছে, যদি সেই অ্যাবিলিটি থাকতো আমি ছেলেটাকে না হেল্প করতাম কোনো না কোনোভাবে। দেখেন কিভাবে ঘুমায় রয়েছে, একটা কাপড় পেঁচায় মরা একটা লাশের মতো। কতটা কষ্ট ছেলেটার, কতটা কষ্ট হইলে একটা ছেলে এই জঙ্গলের মতো একটা মাঠের, দেখেন মাঠটা কিন্তু বিশাল বড়, সেই মাঠটার মধ্যে একটা জঙ্গলের ওই জায়গাটার মধ্যে ঘুমায় গেছে। যাই হোক, এটা শেয়ার করলাম, সবাই ছেলেটার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।